আর আজকে কাউন্টিং হচ্ছে, এখানে নিরাপত্তা ব্যবস্থা কত কত?
দেখুন দেখুন একটা স্টেট ইলেকশন কমিশনে নির্দিষ্ট মাপদণ্ড আছে, নির্দিষ্ট প্যারামিটার্স আছে, সেই প্যারামিটার্স মেনে পুরোপুরি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। একটা আমাদের এসপি মর্যাদায় অফিসার পুরো এটা এখানে সুপারভাইজ করছেন অ্যারেঞ্জমেন্টটা। আশা করি কাউন্টিং নিয়ে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
বাইরে যে জমায়েতটা, সেইটা কিভাবে
কোথায় বাইরে জমায়েত? একটা নির্দিষ্ট আমাদের প্লেস আছে, থার্ড টিয়ার, থ্রি টিয়ার, তার বাইরে থাকতেই পারে লোকগুলো, ওখানে কোনো বাধা নেই, ঠিক আছে। তারপরে আমাদের সেকেন্ড টিয়ার, তারপরে ফার্স্ট ইয়ার, মানে সবচেয়ে ভিতরে ইনার মোস্ট কর্ডন যে আছে। আমাদের মেন জিনিসটা হচ্ছে কাউন্টিং ভেন্যুতে কিছু নির্দিষ্ট লোকই ঢুকতে পারে, সেটা এনশোর করা, কোনোভাবে গন্ডগোল না হয় সেটা তার জন্য ব্যবস্থা করাটা, সেটা এখানে করা হয়েছে।
আজকে এই কাউন্টিং কেন্দ্রীয় বাহিনী ক কোম্পানি মোতায়েন আছে?
Thank you.
সেন্ট্রাল।
আপনারা তো জানেন এক এক যে এক কোম্পানি যে আছে স্ট্রং রুম গার্ডে ডিউটির জন্য আছে, সেটা মোতায়েন আছে। Thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।